রহিম ডিন্স অ্যাকাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আজ সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে পূর্ণবর্গ সংখ্যা এবং বর্গবল বিষয়ে আলোচনা করব পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে গিয়ে আমার অনেক সমস্যার সম্মুখীন হই এটাকে শর্টকাট মেথডে কীভাবে পণ্যবর্গ সংখ্যা নির্ণয় করা যায় আজকে তোমাদের আজকে দেখাব যেমন ফিফটিন স্কোয়ার পনেরো স্কোয়ার আমরা লিখি পনেরো ফিফটিন ইন্টু ফিফটিন ফিফটিন প্লাস ফাইভ একুয়াল টু টোয়েন্টি ফিফটিন মাইনাস ফাইভ একুয়াল টু টেন 20 into 10 easily we can find out product 20 5 into 5 25 so 15 square equal to 225 second number 25 square means 25 into 25 25 plus 5 equal to 30 25 minus 5 equal to 20. The 3 into 6, the 30 into 20 equal to 600. Easily we can find out. Plus 25 equal to 625. The 625 is a perfect square number, Ekti complete square number. परिवर्ती square, 35 square. Can be written 35 into 35, 35 plus 5, 40, 35 minus 5, 30, 4 into 3, easily we can find out 12. The so 40 into 30, 1200 plus 25 equal to 1225 is a perfect square number. 45 square, 45 into 45 45 plus 550, 45 minus 5 forty. The 5 into 4 equal to easily we can find out 20. 20 50 into 40 equal to 2000 plus 25 equal to 100 1000. This is this will be

65 minus 5 equal to 60. 70 into 60 equal to Hotel will be 4200 plus 25 equal to 4225. 4, 75 squared equal to 75 into 75, 75 plus 580, 75 plus minus 5 equal to 17. So we can find out 7

Next number 95, <laughs> 95 square equal to 95 into 95. You can you can find out the next number of 95 will be heard, 100 and previous number of 95 is 90 plus 25. There is 909. নাইন ট্রিপল জিরো প্লাস টোয়েন্টি ফাইভ টু নাইন জিরো টু ফাইভ চমৎকার ভেরি অত্যন্ত সহজে আমরা এই প্রোডাক্ট গুণভলগুলো বের করতে পারতেছি এবং একটি বর্গ সংখ্যা একটি পারফেক্ট স্কোয়ার নাম্বার ইজিলি আমরা খুঁজে পাচ্ছি তোমাদের মনে প্রশ্ন হতে পারে সব ফাইভ দিয়া ফাইভ ছাড়া কি করা যাবে না অবশ্যই যাবে যেমন যদি আমি লিখি টুয়েলভ ইন্টু টুয়েলভ টুয়েলভ ইন্টু টুয়েলভ নেক্সট নাম্বার টুয়েল ইজ হট ফরটিন আর প্রিভিয়াস নাম্বার টুয়েলভ ইস টেন তাহলে টু টু আর ফোর হোটেল বি ফরটিন ইন্টু টেন ওয়ান ফোরটি প্লাস ফোর ইকল টু ওয়ান ফরটি ফোর ইন দিস ওয়ে তোমার মনে প্রশ্ন আসতে পারে এ কোশ্চেন মে বিজ ইন টু ইয়ার মাইন্ড যে টোয়েন্টি ওয়ান ইন্টু টোয়েন্টি ওয়ান হাট উইল বি টোয়েন্টি ওয়ান প্লাস টোয়েন্টি ওয়ান নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান ইকল টু টোয়েন্টি টু অ্যান্ড প্রিভিয়াস নাম্বার অফ টোয়েন্টি ওয়ান ইকল টু টোয়েন্টি ওয়ান আনজার ওয়ান টোয়েন্টি টু টু দার ফরটি ফোর প্লাস অন একুয়াল টু হড উলভি ফোর ফোর ওয়ান ইন দিস ওয়ে যে কোনো পারফেক্ট স্কোয়ার নাম্বার ইজিলি আমরা বের করতে পারি যেটা আমাদের পূর্ব জানা ছিল কি জানি না কিন্তু নর্মালি গুণ করে বের করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আমরা যেন সেই সমস্যার সম্মুখীন না হই সাপোজ একটা নাও এর সংখ্যা ফর্টি ফোর স্কোয়ার তা ফর্টি ফোর ইন্টু ফর্টি ফোর তা ফর্টি ফোর প্লাস ফোর সবাই বলবে ফর্টি এইট অ্যান্ড ফর্টি ফোর মাইনাস ফোর তোমরা সবাই বলবে অবশ্যই ফর্টি

নাইনটিন প্লাস সিক্সটিন একুয়াল টু সিক্স থ্রি ওয়ান নাইন অতএব এভাবে তোমরা যে কোনো পূর্ণ বর্গ সংখ্যা পারফেক্ট স্ক্যান নাম্বার সহজেই বের করতে পারবে এবার দেখাবো আমরা ফ্যাক্টর বের করার নিয়ম তা ফ্যাক্টর বের করতে মানে হচ্ছে খুব সহজ একটা জিনিস দেখাই তোমাদেরকে যেমন আমরা বলি কারণ ফ্যাক্টর মেথডটা খুব জরুরি এই পূর্ণ বর্গমূল নির্ণয় করার ক্ষেত্রে ফ্যাক্টর ছাড়া বর্গমূল নির্ণয় করা যাবে না কিন্তু প্রথম নিশ্চিত হওয়া লাগবে সংখ্যাটা পূর্ণবর্গ কিনা দ্যাট মিন্স পারফেক্ট স্কোয়ার নাম্বার কিনা তো সেখানে আমাদেরকে একটা সংখ্যা যদি এ হয় লাস্ট ডিজিট শেষ সংখ্যা মানে লাস্ট ডিজিট জিরো হয় জিরো জিরো অথবা ইভেন নাম্বার মানে জোর সংখ্যা ইভেন নাম্বার জোর সংখ্যা হয় তবে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য আজকে বেশি তোমাদেরকে পড়াবো না শুধু এইটা বুঝাইয়া শেষ করে দেবো নেক্সট ক্লাসে আমি তোমার বর্গম নিয়ে আলোচনা করব। যেমন একটা সংখ্যার শেষে আমি তো লেখি ওয়ান ফোর ফোর জিরো অথবা ওয়ান ফোর ফোর লাস্ট সংখ্যা এখানে ফোর জোর সংখ্যা ইভেন নাম্বার লাস্ট সংখ্যা জিরো আমরা ইজিলি ইজিলি বলতে পারি এই সংখ্যাটা এই দুইটা সংখ্যাই তোমার দুই দ্বারা বিভাজ্য তাহলে এখন তাহলে কী হলো এর এভাবে সিক্স লেখা যায় আমরা যদি সিক্সকে থ্রি দিয়ে ভাগ করি কত হবে এখন যদি সেভেন হইতো বা এইট হইতো যদি আমরা একটা তিন দিয়ে ভাগ করতাম পার্থক্যটা কোথায় এখানে এখানে ভাগ শেষ বা রিমাইন্ডার জিরো এখানে ভাগ শেষ টু তাহলে কি সমস্যাটা কোথায় এখানে এখানে সমস্যা হচ্ছে তোমার সিক্সকে লেখা যায় থ্রি ইন্টু টু আর এইটকে লেখা যায় থ্রি ইন্টু টু প্লাস টু অথবা টু ইন্টু টু টু ইন্টু থ্রি ওখানে টু ইন্টু থ্রি মানে হচ্ছে যে সিক্সকে টু দ্বারা ভাগ করিলে আমার ভাগ শেষ হবে জিরো ইফ সিক্স ইজ ডিভাইডেড বাই টু কোশেন্ট উইল বি থ্রি রিমাইন্ডার জিরো যদি সিক্সকে দুই দ্বারা ভাগ করা হয় ভাগ ফল হবে থ্রি এবং ভাগ শেষ বা অবশিষ্ট হবে জিরো বাট আটকে যদি দুই দিয়া ভাগ করা হয় ভাগ ফল হবে থ্রি ভাগ শেষ দুই ইফ এইট ইজ ডিভাইডেড বাই টু কোশেন্ট উইল বি থ্রি অ্যান্ড টু উইল বি রিমাইন্ডার ইন দিস কেস টু হ্যাজ টু কোয়ালিটি টু ডিভিজর ডিভিজর ভাজক্রি টু এই টু ইজ ফ্যাক্টর ফ্যাক্টর অথবা উৎপাদক এখানে টু হচ্ছে শুধু ভাজক বাট উৎপাদক নয় তাহলে আমি বলতে পারি সব উৎপাদক ই ভাজক সকল ভাজক উৎপাদক নয় আজকে এই পর্যন্তই আমরা পড়াব পরবর্তী ক্লাসে আমরা পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল কিভাবে নির্ণয় করা যায় অর্থাৎ হাউ টু ফাইন্ড আউট দ্য স্কোয়ার রুট অফ দ্য পারফেক্ট স্কোয়ার নাম্বার নেক্সট ক্লাস আমরা জানার শেখার চেষ্টা করব ধন্যবাদ সবাইকে অশেষ ধন্যবাদ আবার দেখা হবে ইনশাল্লাহ Bye-bye.